স্বরূপের সাথে ওর স্ত্রীর রোজই ঝগড়া হতো পাড়া প্রতিবেশীদের বাচ্চা কাচ্চারা সবাই অ আ লিখতে শিখে গেছে অথচ স্বরূপের ছেলে রূপ কিছুই শেখেনি এমনকি স্বরূপ ওর ছেলে হাতে খড়ি অব্দিও করতে দেয়নি স্ত্রী প্রায় অভিযোগ করত কি গো বাচ্চাটাকে অশিক্ষিত বানিয়ে রাখতে চাও নাকি ওদিকে নন্দবানের বাচ্চাটাকে দেখো যোগ বিয়োগ করতে শিখে গেছে স্বরূপ কোনো উত্তর দিত না গম্ভীর মুখে খবরের কাগজে মুখ বুঝে রাখত স্ত্রী এক প্রকার জোর করেই একজন প্রাইভেট টিউটারকে জোগাড় করে এনেছিল কিন্তু স্বরূপ তাকে ভাগিয়ে দেয় স্বরূপের মা বাবাও বুঝতো না ছেলের এমন আচরণের কারণ স্বরূপ নিজে উচ্চশিক্ষিত ফিজিক্সে পিএইচডি করেছে অথচ নিজের ছেলের রূপের বেলায় এমন অবহেলা স্বাভাবিকভাবে সবাইকেই অবাক করত রূপের বয়স পাঁচ সে এখনো অ আ খ লিখতে শেখেনি পড়তেও শেখেনি যখন মোটা মোটা রবীন্দ্র রচনা বলে নিয়ে বসত তখন ছোট্ট রূপ বইয়ের দিকে অবাক চোখে তাকিয়ে থাকতো স্বরূপ মুচকি হেসে ছেলেকে বলতো এসব বড়দের বই ছোটদের পড়ার জিনিস নয় বাবা যখন অন্য ঘরে থাকত ছোট্টরূপ মাঝে মাঝে বাবার বইগুলো খুলে দেখার চেষ্টা করত স্বরূপ দেখতে পেলে গম্ভীর মুখে বইটা কেড়ে নিত মাসখানেক বাদে সরব কিছু বাংলা আর ইংরেজির ফার্স্ট বুক কিনে ঘরে রাখল স্ত্রীর ভীষণ উৎসাহ এবার ছেলে অক্ষর চিনবে শঙ্কা চিনবে নন্দবাড়ির বাচ্চার সাথে রূপ কম্পিটিশন দেবে কিন্তু স্বরূপ করা ভাবে বউকে বারণ করে দিল রূপকে যেন ভুলেও হাতে করি করানো না হয় বইগুলো ঘরেই রাখা থাকত রূপ বইগুলো নিয়ে পরম বিস্ময়ে ঘাঁটাঘাঁটি করত অজগর সাহ কিংবা আমের ছবির পাশে কি লেখা রয়েছে তার এক বর্ণ উদ্ধার করতে পারত না সেজন্য রূপের বিস্ময় আরো বাড়ত সারাদিন বইগুলো নিয়ে পড়তে থাকত আর অক্ষরগুলোর মর্ম উদ্ঘাটনের প্রচেষ্টা করত একদিন বাবার ড্রয়ার থেকে পেন্সিল বের করে নিজে নিজেই অক্ষরগুলো লেখার চেষ্টা করল বইয়ের ছবিগুলোর পাশে ঘরে ফিরে সরব বইটা একবার খুলতেই অবাক হয়ে গেল এগুলো কিভাবে লিখলি মা শিখিয়েছে রূপ চোখ দুটো নিচু করে উত্তর দিল না বাবা আমি লিখেছি এগুলো কি আমায় শেখাবে সরব ছেলের মাথায় একবার হাত বুলিয়ে দিয়ে পাশে বসল সহজ ভাষায় ব্যাখ্যা করলো কিভাবে এই অক্ষরগুলোর মাধ্যমে বর্ণ তৈরি হয় কিভাবে অক্ষরগুলোর মাধ্যমে আমরা মুখে উচ্চারণ করা অক্ষরগুলো কাগজ পেন্সিলে ফুটিয়ে রূপের হাতে হাত মিলিয়ে কাগজে ফুটিয়ে তুললো অহস্য দিগ রূপ পরম আনন্দে লিখতে লাগলো যেগুলো এতদিন মনে প্রাণে লিখতে চাইতো সেগুলো আজ বাবার হাতে হাত রেখে শিখছে পেছনের দেয়ালে মা সরস্বতীর ছবি আজ বাবা আর ছেলের অকাল হাত করে সাক্ষী থাকলেন স্বয়ং দেবীও রূপ একটু বেশি বয়সে স্কুলে ভর্তি হল ফাইনাল পরীক্ষায় রূপ প্রথম হল বাকি বাচ্চাদের থেকে অনেক বেশি নাম্বার পেয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হল বাকি বাচ্চাদের গার্জিয়ানরা আলোচনা করতে লাগলো বেশি বয়সে ধেড়ে বাচ্চাকে ভর্তি করিয়েছে প্রথম তো হবেই স্বরূপের কানেও এসব কথাবার্তা আসত সেগুলো শুনে স্বরূপ মুচকি হাসত একদিন নন্দদের ছেলের জন্মদিন ছিল সপরিবারে স্বরূপ সেই আতিথ্য গ্রহণ করল নৈশভোজের পরে নন্দগিন্নি আড়ালে স্বরূপকে জিজ্ঞেস করলো আপনার ছেলে কদিন আগে অ আ ক লিখতে পারতো না এখন স্কুলে প্রথম হচ্ছে কিভাবে বলুন তো শুনতে পায় সারাক্ষণ নাকি বইয়ে মুখ গুজে বসে থাকে আমাদের ছেলেটাকে তো পিটিয়ে পিটিয়েও পড়াতে বসাতে পারি না সুযোগ পেলেই স্মার্টফোনে গেম খেলা শুরু করে সরব মুসকি হাসল বলল একটা বাচ্চা জন্মের পর বোঝে না কোনটা স্মার্টফোন আর কোনটা পড়ার বই তাও সে স্মার্টফোনের দিকে আগ্রহ করে কিন্তু পড়ার বই দেখলেই পালিয়ে যায় কেন জানেন নন্দগিন্নি চুপ করে রইলেন স্বরূপ বলল আপনার ছেলে পড়তে না বসলে আপনি তাকে মারেন অর্থাৎ পড়াশোনা ওর কাছে এখন ভয়ের জিনিস ও জানে পড়া মুখস্থ করতে না পারলে মার খেতে হবে বেশি নম্বর না পেলে বকুনি খেতে হবে এমনকি বেশিরভাগ বাচ্চা এটাও জানে না তাদেরকে কেন জোর করে অ মুখস্থ করানো হয় সবাই করছে বলে ওরাও করে মা বাবার বকুনি কিংবা মারের ভয়ে মুখস্ত করে অথচ বাচ্চারা স্মার্টফোনের দিকে আগ্রহ বোধ করে কারণ সেটা ঘাঁটতে আপনারা নিষেধ করেন নিষিদ্ধ বস্তুর প্রতি আকর্ষণ প্রতিটা মানুষ এমনকি প্রাণীর ভেতরেও জন্মগতভাবে থাকে আপনি আপনার ছেলেকে স্মার্টফোন ঘাঁটতে বাধা দেন আমি আমার রূপকে বই পড়তে বাধা দিতাম ফলাফলটা আপনার চোখের সামনে নন্দগিন্নি খানিক্ষণ চুপ করে থেকে জিজ্ঞাসা করলেন কিন্তু বই পড়তেই রূপ আগ্রহ দেখালো কেন সরূপ বলল কারণ আমি ওর সামনে মোটা মোটা বই পড়তাম বাচ্চারা বড়দের অনুকরণ করতে চায় সেটাই বাধা দিলে ওদের আগ্রহ আরো বেড়ে যায় ঠিক যেমন আপনার ছেলে আপনাকে আর নন্দদাদাকে দিবারাত্র স্মার্টফোন ঘাঁটতে দেখে সেই জন্য ওর আগ্রহ স্মার্টফোনের দিকেই ঘোষগিনী তবুও মন থেকে মানতে পারছিলেন না আরো খানিক্ষণ চুপ থেকে জিজ্ঞাসা করলেন কিন্তু আপনার এই থিওরির উপর ভিত্তি করে এত বড় নিলেন রূপ নিজে থেকে আগ্রহ না দেখালে তো সারা জীবন যেত। স্বরূপ আবার মুচকি হেসে উত্তর দিল কেউ সারা জীবন অশিক্ষিত থাকে না শুধু আপনারাই শিক্ষা শব্দটাকে সঠিকভাবে বিশেষায়িত করতে শিখলেন না আমি বাড়িতে রূপের জন্য ব্যাট হকি স্টিক ফুটবল হারমোনিয়াম আকার খাতা সব কিছু কিনে রেখেছিলাম কোনো একটা জিনিসের প্রতি আগ্রহ দেখাতো এ ব্যাপারে নিশ্চিত থাকুন যদি ব্যাটের দিকে ওর আগ্রহ থাকতো তাহলে বড় হয়ে ক্রিকেটার হতো হারমোনিয়ামে উৎসাহ পেলে গায়ক হতো আপনারা শিক্ষা বলতে শুধু বই খাতা বোঝেন কিন্তু শিক্ষার সংজ্ঞাটা একটু আলাদা রূপ বড় হয়ে কি হবে এটা ওর সিদ্ধান্ত আমি শুধু ওকে শিখিয়েছি কিভাবে সিদ্ধান্ত নিতে হয় এত সাংঘাতিক পক্ষে হজম করা শক্ত ছিল আমতা আমতা করে জিজ্ঞাসা করলেন কিন্তু গ্রুপ যদি স্মার্টফোনের দিকে আগ্রহ দেখাতো স্বরূপ বলল স্মার্টফোন কি খারাপ জিনিস আইফোনের প্রতিষ্ঠাতা স্টিভ জবস এর রোজগার কত জানেন যদি রূপের উৎসাহ স্মার্টফোনের দিকেই থাকত তাহলে ওকে শেখাতাম টেকনোলজির ব্যাপারে হয়তো রূপ বড় হয়ে এমন এক ভারতীয় স্মার্টফোন কোম্পানির প্রতিষ্ঠা করতো যেটা হয়তো অ্যাপেলকেও টেক্কা দিত আশা করি আর কোন প্রশ্ন নেই চলি দিদি আজকে রান্নাটা দারুণ ছিল ধন্যবাদ বছর পনেরো পেরিয়ে গেছে রূপ এখন আইআইটি খড়গপুরে পড়ছে মাসখানেক আগে ইসরোর তরফ থেকে পেয়েছিল। স্পেস সংক্রান্ত ওর একটা প্রজেক্ট সায়েন্টিস্টদের পছন্দ হয়েছে তাই একসাথে রিসার্চ করতে চায় স্বরূপ রিটায়ার করে স্ত্রীর সাথে সুন্দর সময় কাটাচ্ছে পড়াশোনা যে নেশা স্বরূপের মধ্যে দিয়ে তার ছেলের মধ্যে সংক্রামিত হয়েছিল সেই নেশা একদিন দেশের মুখ উজ্জ্বল করবে বলেই সে আশাবাদী